আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করেছি লাউয়ের মাথার যে অংশটা থাকে সেই অংশটার ভর্তা, আর সঙ্গে নিয়ে নিয়েছি লাউয়ের বিচিগুলো। বিচিগুলো বেশ মানে শক্তও না নরমও না, এরকম। এখন আমি লাউয়ের যে মাথার অংশটা সেটা কিন্তু বেশ শক্ত হয়, এটাকে আমি খুব ভালো করে কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। হালকা করে ছুলিয়ে নিয়েছি, তারপর ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আর নিয়েছি এক পিস মাছ। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। আর মাছটাকেও আমি ভালো করে ধুয়ে একটু লবণ ছিটিয়ে একটু নরম নরম করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর সেই যে একটু তেল ছিল সেই তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ সরিষা। সরিষাটা যেমনই চটপট করে ফুটে উঠেছে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন। রসুনটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন তার মধ্যে দিয়ে দিলাম আমি লাউ আর লাউয়ের বিচিগুলো দিয়ে এখন খুব ভালো করে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। শুধু কিন্তু লাউয়েরও এরকম ভর্তাটা খুব মজা হয়, আবার শুধু বিচিরও এই ভর্তাটা খুব মজা হয়। কিন্তু আজকে যেহেতু আমি লাউয়ের মাথার অংশটার ভর্তা বানাচ্ছি, তো বিচিগুলো কেন আবার আলাদা করব, সেজন্য একসঙ্গে বানিয়ে ফেললাম ভর্তাটা। এটাও কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। আর এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিবেন, লবণ কিন্তু পরে দেওয়া যাবে, কিন্তু তুলে নেওয়া যাবে না। আর দিয়ে দিলাম এক চিমটি হলুদ। দিয়ে এখন এটাকে আমি অনবরত ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, একদম অল্প তেলেই এটা ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে কিন্তু কাঁচামরিচ দিলেই এটার টেস্টটা ভালো আসবে। কাঁচামরিচটা দিয়ে দিয়ে খুব ভালো করে এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আর লাউয়ের ভর্তা বানাবো আর সঙ্গে দেবো না ধনিয়া পাতা, তা কি হয়? এখন দিয়ে দেবো আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে কিন্তু এটার আসল যে স্বাদটা সেটা কিন্তু আপনি পাবেন না, কারণ লাউয়ের সঙ্গে ধনিয়া পাতার একটা অনেক সুন্দর মিল আছে। দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। এটা কিন্তু ফ্রিজের ধনিয়া পাতা, এখন কিন্তু টাটকা ধনিয়া পাতাও পাওয়া যায়, কিন্তু খুব একটা আমার কাছে ভালো লাগে না। এখন ভালো করে ভেজে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়ে এখন দিয়ে দিলাম ব্লেন্ডারের মধ্যে। ব্লেন্ডারের জারে এটা একটু মোটা মোটা করে আমি বেটে নেব। আর সেই মাছটাকেও আমি কিন্তু কাটা বেছে নিয়েছি, মাছটাও দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হালকা হালকা মোটা মোটাও আছে, দানা দানা আছে আর কি, বেটে নিয়েছি। এখন একটি শুকনো মরিচ, কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, আর সঙ্গে দিলাম একটি শুকনো মরিচ আর কিছুটা পেঁয়াজ। এটাকে আমি এখন খুব ভালো করে ভেজে নেব। এটা ভেজে নেওয়ার কারণ ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকবে। যখন আমি এটার মধ্যে ভর্তাটাকে ভেজে নেব তখন কিন্তু অনেকক্ষণ ভালো থাকবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ভর্তার যে বাটা বেটে রেখেছিলাম আমি লাউগুলো, সেই লাউগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে মিশিয়ে নেব, তাহলে কিন্তু আমার মজাদার ভর্তাটা রেডি হয়ে যাবে। এখানে কিন্তু আর কোনো কাজ নেই, এভাবে নেড়েচেড়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু একসময় এই কড়াই থেকে উঠে যাবে। আর এটা কিন্তু খেতে অনেক মজা ছিল। আর ভর্তা হবে আর সরিষার তেল হবে না তাই কি হয়? এখন একটু সরিষার তেল দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা ছিল খেতে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম।